আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি শাকিল কোকারিজে। আর আজকে আমরা দেখাবো খুবই সুন্দর স্টাইলিশ কিছু ফুড ওয়ার্মার। এগুলোকে কেউ ফুড ওয়ার্মার বলে, কেউ হচ্ছে গিয়ে হটপট বলে, কেউ হচ্ছে গিয়ে ক্যাসারোল বলে, যে যা বলেন ভাই, আমি তো এটাকে হটপটই বলবো, সহজে যেন সবাই বুঝতে পারে। এখন এর মধ্যে কিছু আছে আমাদের দেশীয় প্রোডাক্ট, কিছু আছে বাইরের প্রোডাক্ট। এগুলোর ব্যাপারে বিস্তারিত বলার জন্য আমার সাথে আছে হৃদয়। হৃদয়ের কাছ থেকে বিস্তারিত জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করব।
ঠিকানাটা দেখে দিই,
সরাসরি যারা আসতে চান চলে আসবেন দোকান নাম্বার 382, নিউ সুপার মার্কেট, নিচতলা মেইন গলি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকবেন। ঢুকে হাতের বাম দিকে দোকানের সাইনবোর্ডের দিকে তাকাতে তাকাতে যাবেন, হাতের বাম দিক থেকে 8 নাম্বার দোকান, কিন্তু দোকান নাম্বারটা হচ্ছে 382।
মেইন গলি,
আর সব নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো
সো হৃদয়, কি অবস্থা ভাইয়া? আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আপা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। হৃদয়, আজকে কোনটা দিয়ে শুরু করা যেতে পারে?
তো আজকে দেখাবো আপা কিছু ইন্ডিয়ান ভিআইপি হটপটের কালেকশন, যেগুলো আপনার সার্ভ করতে পারবেন এমনকি গরম রাখতে পারবেন, সবকিছুই কাজ করতে পারবেন একটার ভিতরে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, ভিআইপি হটপট, মানে 2 in 1 serving dish cum hotpot.
এই যে জেপি কোম্পানি, এটা এই দেখেন এখানে খোদাই লেখা আছে মেড ইন ইন্ডিয়া, 1000 ml।
আচ্ছা, খোদাই করে। আচ্ছা, আর 1000 ml, ঠিক আছে।
এটার সবগুলাই সাইজ থাকবে একই, 1 2 3 4, পাঁচটার সাইজ একই থাকবে, 1000, 1500, 2000।
আচ্ছা আচ্ছা, একই থাকবে। আচ্ছা, এবং এইটাও বোধহয় একই থাকবে, শুধু বড় যদি বলি এইটা।
আর খালি সব বড় থাকবে এটা 1500, 2000, 2500, তিনটা সাইজ থাকবে এটার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এটার একটা দেখায় দিই আপা, হ্যাঁ এটা এই যে ভিতরেরটা দেখেন, মানে ভিতরে স্টিল, আবার এখানে উপরেরটা হইলো গ্লাস, খাবারটা কোনো ছিদ্র নাই।
দেখাও। পিওর এসএস, গ্লাস, কিন্তু কোনো ছিদ্র নাই, যার কারণে
এটার গরমটা ধরে রাখার কারণটা কি, এটা কিন্তু এয়ার টাইট সিস্টেম, ঠিক আছে।
একদম এয়ারটাইট।
এটা হলো 1000 ml এরটা।
হ্যাঁ,
এটা আপনার যদি ভাত রাখেন তাহলে আপনার 250 গ্রাম, আর যদি আপনার মাংস রাখেন তাহলে হাফ কেজি।
চালের হাফ কেজি।
তো এটা একটা আছে 1000 ml, এটা হচ্ছে 1000, এটা আছে 1500 ml।
বা হৃদয়ের তো ভালো idea আছে। হ্যাঁ, তারপরে 1500 ml।
আপনি একটা দিয়ে বুঝাই দিতেছি, হ্যাঁ এটা হলো 1500 ml।
একটা দিয়ে আমরা বুঝাচ্ছি, বাকিগুলো আমরা দামে চলে যাব।
এটাতে যদি ভাত রাখেন তাহলে 400 গ্রামের, আর যদি মাংস রাখেন তাহলে 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি, ঠিক আছে, ঠিক আছে,
তো এটা কিন্তু 1500 ml এর। এই যে ml টা দেখায় দেয়, পরে আবার বলবে ml তো দেখেন, এই যে 1500 ml।
1500 ml।
তো এটা আছে আপনার 2000 ml এর, 2 লিটারের।
2000 ml মানে 2 লিটার।
এই যে 2000 ml, এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া খোদাই লেখা আছে, জেপি খোদাই লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ভাত রাখলে আধা কেজি।
তো এটা আছে, যদি ভাত রাখেন তাহলে আপনার আধা কেজির বেশি রাখতে পারবেন, আর যদি মাংস রাখেন তাহলে আপনার 2 কেজি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটারই
এই একটা মাপের হবে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই এটা একটু কম।
না, এটা একটা ডিজাইন, এই যে এটা এই একটু দেখায় দেয়, এটা এগুলো হচ্ছে লাক্সারিয়ার, যাদের বাসায় থাকবে আনকমন একটা জিনিস থাকবে এটা।
আচ্ছা, এই একটা, এই কয়টা হচ্ছে সব একই। দেখাও। হ্যাঁ, ইয়েস, অবশ্যই।
এটা যদি আপনি হাতে না ধইরা দেখেন তাহলে বুঝবেন না যে এটা কি জিনিস, ধইরা দেখতে হবে আপা।
হ্যাঁ, কি জিনিস
এটা মানে আপনার সরাসরি আসলে দেখবেন যে এটা এত সুন্দর।
ধইরা দেখলেই তো কিনতে মনে চাইবে হৃদয়।
হ্যাঁ, যারা দেখবে অবশ্যই একটা করে নিয়ে যাবে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো এটা কিন্তু, এটাও কিন্তু গ্লাস ডাকনা, এটাও কিন্তু সাইজ একই।
হ্যাঁ, আচ্ছা,
এটার সাইজ এক।
এরপরে এখান থেকে একটা খুলে দেখি, তারপরে আমরা দামে যাই।
এই যে এখানে আছে একটা, এটাও কিন্তু গ্লাস ঢাকনা।
হ্যাঁ, কারণ কি দেখাচ্ছি আপনাদের একটু বোঝার সুবিধার জন্য।
হ্যাঁ, এটাও কিন্তু একই সাইজ। এটা একবার গরম থাকবে 12 ঘন্টা, 12 ঘন্টা গরমের গ্যারান্টি।
আচ্ছা, তবে কিভাবে রাখতে হয় সেটা হৃদয় বলে দিবে।
এটা কিন্তু ইন্ডিয়ান, সেটাও বলে দেবো। হ্যাঁ অবশ্যই বলে দেবো। এটা হলো গ্লাস ঢাকনাটা দেখাইলাম, এটা হলো ফাইবার ঢাকনা, এটা হলো ফাইবার ঢাকনা, কিন্তু সাইজ একই।
আচ্ছা, তারপরে এটা একটা দেখি। আচ্ছা, ঢাকনাটা ফাইবার কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ এখানে সবগুলা সাইজ একই থাকবে, 1000, 1500, 2 লিটার।
আচ্ছা, 1000 ml মানে 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, সহজ হিসাব।
তো এটা আছে একটা মানে পুরাপুরি কাঠ কালারের মতো দেখা যায়, মনে কাঠের এই জিনিস এটা, কিন্তু এটা হেভি, এটাও কিন্তু গ্লাস, এটাও কিন্তু গ্লাসের।
হ্যাঁ, দেখতে মনে হবে কি কাঠের জিনিসটা। হ্যাঁ, এটাও গ্লাস। হ্যাঁ, ইয়েস।
তো এখানে আপা আরেকটা আছে যেটা একই বলে দিতেছি একই।
এইগুলোর দাম তো একই হওয়ার কথা নাকি ভাইয়া?
এখানে একটা আছে দেন যে কাঠের ডিজাইন, মনে হয় সম্পূর্ণ কাঠ, হ্যাঁ কাঠ টাইল ঝেড়ে একই, কিন্তু এটা সাইজটা কিন্তু বড়।
হ্যাঁ, টাইলসের ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এটা একটা হচ্ছে 1500 ml, 2000 ml, 2500 ml।
এটা হচ্ছে 1500, 2000 ml, 2500 ml। এটা হলো 2500, এই যে 2500, এটাও কিন্তু জেপি।
2500 mlটা আমরা দেখাই দিই, এই যে 2500 ml, ঠিক আছে, ঠিক আছে।
তো এটার দামটা বলে দেবো আমি এখনই, কিন্তু আপনারা আরো কিছু হটপটের কালেকশন আছে সেটাও দেখায় দিই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখাও।
এই এটাও কিন্তু 1000 ml, এটাও কিন্তু জেপি,
হ্যাঁ, তাইলে দেখছো আমিও তো বলছিলাম এটাও আর এইগুলো একই সাইজ একই।
মানে সাইজ একই, কিন্তু একটু দামটা ডিফারেন্স দাম।
হ্যাঁ, ডিজাইন গুলো আলাদা আর এবং দামটা একটু আলাদা। এটা একটু খুলে দেখি হৃদয়।
তো এটাও কিন্তু স্টিলের ভিতরে সম্পূর্ণ স্টিল থাকবে এবং গরমের, হ্যাঁ গরমের গ্যারান্টি থাকবে, একবার 12 ঘন্টা গরমের গ্যারান্টি থাকবে।
জেপি, এটাও 1000 ml, 1500 ml, 2000 ml, 12 ঘন্টা।
তো এখানে আছে দেন ডিম শেপে, যেটা ডিম শেপে, এটা কিন্তু এই এটারও কিন্তু তিনটা সাইজ একই সাইজ, কিন্তু তিনটা সাইজই না, সরি এটা 600 ml ছোট, হ্যাঁ এটা হইলো 800, এটা হইলো 1200, সবচেয়ে ছোট সাইজ সেট।
ঠিক আছে, এই কিউট ডাব্বাটা একটু দেখি। হ্যাঁ, আমার কাছে ছোটখাটোর মধ্যে অনেক কিউট লাগছে এটা। আচ্ছা, এই যে, ও আচ্ছা, এটা আর একটু ছোট সেট, যাদের একটু ছোট সেট দরকার। হ্যাঁ, আর এটা মনে হয় 1200। তার মানে এটা হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে ছোট সেট। যারা ব্যাচেলার আমি মনে করি তারাই হটপট সেটটা নিতে পারেন, বা দুইজনের সংসার।
আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে আমাদের দেশি, যেটা কিয়ামের, এই যে এটা সেট, এটা সেট আছে, কিয়ামের সিঙ্গেলও হবে।
হ্যাঁ, দেশি। এগুলা কি সেট না সিঙ্গেল? আচ্ছা ঠিক আছে, 900 ml, তারপরে 1200 ml,
তো এটা আছে আপনার 900, 1200, এটা হলো 1500, না এটা হচ্ছে 1800, তিনটা সাইজ।
আচ্ছা 1800 ml। আচ্ছা, এই তিনটা কি সেট নিতে পারবো?
তো আর তিনটা সেট, হ্যাঁ এটা তিনটা সেট।
আচ্ছা,
আবার এখানে আছে এগুলো হলো পুরো সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন, 6
1 2 3 4 5 6 7, 7টা একসাথে নিলে অনেক দাম কম পড়বে, অনেক কম পড়বে।
একসাথে নিলে অনেক কম পড়বে। তো এটা দামটা বলে দিই আপা, এটা 3 মাসের অফার থাকবে,
ভালো। আগে কোন কয়টার দাম এক, সেই কয়টা আগে হাত দিয়ে বইলো।
আমি বলে দিতেছি, হ্যাঁ এই কয়টাই বলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, আর এই একটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা, এই পাঁচটা ডিজাইন দাম বলো।
এটা দাম এটা একদম, হ্যাঁ আপনি ভিডিওটা ছাড়ার পরে 3 মাসের জন্য অফার, একদম 4500, 4500।
হ্যাঁ, তিনটা সেট। একদম 4500, ব্ল্যাক 4500।
4500,
ক্রিম কালার 4500, হোয়াইট 4500, এই মার্বেল ডিজাইন 4500, কাঠ ডিজাইন 4500।
4500, এটাও 4500, এটাও 4500। এই যে এটা নিচে কিন্তু আরেকটা রয়ে গেছে আপা, এটাও 4500।
পাঁচটা। এটাও কি বলে, এটা তো সাইজে বড়,
আমরা অফার দিতেছি, কোম্পানি এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা মাল,
এই জন্য বড় সাইজটাও একই দাম।
এই জন্য একই। হ্যাঁ, অফার 4500 একবারে।
কত? 4000? সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াস অফার তো আপা, এটা কোম্পানির, আমাদের নিজস্ব কোম্পানির মাল তো, এই জন্য।
প্রচারের জন্য।
হ্যাঁ, তার এখানে আছে, এবার এগুলা কম আছে একটু, এটা আছে 3800 টাকা,
আচ্ছা, এখন বলো একটু কম। আচ্ছা, 3800, তিনটা 3800।
তিনটা 3800। আর এটাও আছে 3800 টাকা, তিনটা 3800 টাকা।
আচ্ছা, তারপরে এটা তিনটা 3800। Okay fine.
তো এখানে ছোটটা হবে 3200 টাকা, 3200 টাকা।
আর এই ছোট কিউটের ডিব্বা মাত্র 3200।
হ্যাঁ, তো যেটা বলে দিয়েছিলাম আপা, এই যে এটা 1650, 1650 তিনটা।
ফাইন, তিনটা কিউট জিনিস 3200। হ্যাঁ, দেশীয় তিনটা। সিরিয়াসলি?
সিরিয়াসলি অফার তো আপা, 3 মাসের অফার, 3 মাসের পরে হ্যাঁ আপনার তিনটা।
বাহ, মাত্র 1650 টাকায় তিনটা।
এই যে আপার চ্যানেলটায় ভিডিও ছাড়ার পরে 3 মাসের একটা অফার থাকবে, 3 মাস পরে হয়তো বাড়তে পারে, আর যদি 3 মাসের আগেই মাল শেষ হয়ে যায় তারপরে আপনার দামটাও বাড়তে পারে, 200-100 হয়তো বাড়তে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপরে এখানে আপা দেখায় দিই সিঙ্গেল সিঙ্গেল বড়ি, এটা হইলো
এখন 7 পিস, এটা সিঙ্গেল করে দাম বলো আগে। হ্যাঁ, 900 ml।
900, যদি সিঙ্গেল নেন 550।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে আছে এটা হইলো 1200, 650।
এটার দাম 650,
তারপরে এটা আছে আপনার 1800, এটা হলো 750।
1800 ml 750,
তারপরে এটা আছে আপনার 2500, 950।
2500 ml 950,
তারপরে এটা আছে আপনার 3500, এটা হলো আপনার 1150।
3500, 1150। এভাবে ধরবো 3500 দেখানোর পরে।
এই যে 3500-র পরে এটা 1150।
হ্যাঁ, 1150।
তারপর এটা আছে আপনার 4000 না 4500, এটা হলো আপনার 1450।
তারপরে সাইজ 4000 ml, 4500 ml, 1450। আর এটা আছে 6000 ml, মানে 6 লিটার,
তারপর একবারে বিগ সাইজ যেটা, এই যে দেখেন এখানে লেখা আছে 6 লিটার।
6 লিটার।
হ্যাঁ, এটা নিলে 1650।
এটা একটু ভেতরটা খুলে দেখাই।
এই যে ভেতরটা খুলে দেখাবো অবশ্যই, স্টিল।
দেখেন এই ঢাকনার এই জায়গাটাও স্টিল, এই জায়গাটাও স্টিল।
হ্যাঁ, এখানে যদি ভাত রান্না করেন,
দেশীয় কিন্তু বাইরের মানের পড়ছে, দেশীয় কিন্তু খুব ভালো কোয়ালিটি,
হ্যাঁ আপনার কিয়ামের হলো সবচেয়ে সেরা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট এবং সেরা।
বেস্ট কোয়ালিটি হটপটের।
এটা হলো আপনার
এটার মধ্যে রাইস রাখলে 2 কেজি 2.5 কেজি, গোশত 5 কেজি মিনিমাম।
রাইস রাখলে আপনার 2 কেজি 2.5 কেজি, আর যদি গোস্ত রাখেন তাহলে 5 কেজি 5.5 কেজি। এটা হলো একটা, এটা কিন্তু 6000 একটা ভাই।
আচ্ছা আচ্ছা, 6000 ml দামটা আরেকবার একটু বলে দিও।
হ্যাঁ, 6000 একটা হলো 1650।
1650। এখন একবারে দামটা কত পড়ে যদি কেউ একসাথে?
একবারে আমি একটা অফার দিয়ে দেবো আপা, যেহেতু অফার দিতেছি একটা অফার দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, যে সেট নিবে সে যেন জিতে যায়।
এটা হলো হ্যাঁ 1450, 4500।
হ্যাঁ, তারপরে
এটা হইলো একটা আপনার 3500, যেটা বলছি হলো 1150।
আবার বলো। হ্যাঁ,
তারপরে এটা আছে একটা আপনার 2500, যেটা বলছি 950।
এটার দাম 950। আবারও দামটা বলে দিচ্ছে
তারপর এটা আছে একটা 1800, এটা পড়ছে 800, 750।
এটার দাম 750। তারপরে
তারপর এটা আছে একটা 650, 1200।
650, কত ml? 1200। আর ফাইনালি আর 900 ml।
তারপর এটা আছে একবারে 900 ml 550।
আচ্ছা বলো, 550।
বলে দিই দেখেন, 550, 650, 750, 950, 1150।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হইলো 1450, 1650।
আচ্ছা 7150।
কত আসছে আপা? 50। যদি নেন মানে 3 মাসের জন্য 7টার সেট 6500 টাকা, মাত্র 6500।
হ্যাঁ, 7টার সেট মাত্র 6000, অনেক টাকা ডিসকাউন্ট হয় তো।
একবারে ভাই আপা বললাম কি আজকে অফার দেওয়ার জন্য আসছি।
আচ্ছা এখন বলো তো হৃদয়, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে তোমার সাথে যোগাযোগ করবো?
যদি ঢাকার বাইরে নেন সর্বনিম্ন যদি যেটাই নেন, হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে নিলে full cash on delivery.
আচ্ছা Okay fine.
তো আমাদের ঠিকানাটা আরেকবার দেখায় দেই।
সো ঠিকানাটা আমরা আবার একটু বলে দিচ্ছি।
তো এখানে ঠিকানাটা হলো দুইটা, 54 ও 133 শাকিল ক্রোকারিজ, বিশ্বাস বিল্ডার্সের।
আচ্ছা, এটা বিশ্বাস বিল্ডার্স। আচ্ছা
এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। নেটওয়ার্কের অনেক সময় প্রবলেম হয়, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর অবশ্যই বিকাশ করার আগে আমাদের নাম্বারটা অবশ্যই জেনে নেবেন, ভিডিও কল দিয়ে।
ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় Biswas builders, Dhaka new market.
আচ্ছা, আর একটা আছে,
তো আরেকটা আছে, এটা হলো শাকিল ক্রোকারিজ, নামটা সেমি থাকবে, এটা হলো 382।
এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, post office gate.
এটা হলো নিউ সুপার মার্কেটের মেন গলি, Post অফিসের মেন গলি যেটা। এইগুলা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সব সময় দেখা, মানে এই যে দেখেন নিউ সুপার মার্কেটের মেইন গলি নিচতলায় পোস্ট অফিস গেট দিয়ে বললেই হবে।
আচ্ছা, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে।
আর যদি কেউ আসতে চান আমাদের ফোন দিলে আসলেই আমরা গিয়ে নিয়ে আসতে পারি।
ওকে, অসংখ্য ধন্যবাদ হৃদয়। সো এই হটপটের বাইরে কারো যদি কোনো কুকিং সেট থেকে শুরু করে, কড়াই থেকে শুরু করে, ফ্রাইং প্যান থেকে শুরু করে, ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে বেকিং আইটেম কোনো কিছু দরকার হয়, আপনারা একদম চলে আসবেন শাকিল কোকারিজে, অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের ভিডিও স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে। দেখা হবে এইসবের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।